কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বাসে। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে চান্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কার আসমানে উড়ো রে আমার পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি।
তবে কি আর কুল হারাইয়া ওই তামফমানি।
তোমার নাম কি?
সাকিব।
ভাইরাল সাকিব।
ওই ভাইরাল সাকিব।
তো আছো ভালো না?
ওই ভালোই।
তো কোথা থেকে আসছো?
সিলেট থেকে।
সিলেট থেকে। এখন কোথায় আছো তুমি জানো?
ঢাকা।
ঢাকা কোথায় জানো? এই যে এই যে দেখছো, এটা কি? এটা হাতির ঝিল।
হাতির ঝিল।
ঢাকা হাতির ঝিল জীবন নাম শুনছো?
না।
এই হাতির ঝিল চলে আসছো তুমি একা একা, ছোট্ট একটু মানুষ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এর গান পছন্দ করেন আপনারা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।